হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আপনাদের জানাবো বিশ্ব ভান্ডারের এক অজানা তথ্য সম্পর্কে। আজকে জানবো বিশ্বের বড় বড় সব দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিরা কী পরিমাণ বেতন পেয়ে থাকেন, তাদের জীবনযাপনের রীতি বা পদ্ধতি কেমন, তারা কী ধরনের সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করে থাকেন, সেই সকল বিষয় নিয়েই আমাদের আজকের ভিডিও। তো চলুন দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই কথা বলছি এমন এক ব্যক্তি সম্পর্কে যাকে রাশিয়ার ইতিহাসে সবচেয়ে সফল ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়, পাশাপাশি বিশ্বের সবথেকে শক্তিশালী ব্যক্তি এবং সবথেকে বেশি সুরক্ষা বলয় ব্যবহারকারী ব্যক্তি হিসেবেও গণ্য করা হয়। বন্ধুরা, কথা বলছি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সম্পর্কে। ২০ বছর ধরে রাশিয়া শাসন করা ভ্লাদিমির পুতিনের রাশিয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন বিলাসবহুল বাড়ি রয়েছে, সেই সাথে তার ৫টি নিজস্ব জেটও রয়েছে। তার জীবনযাপনের সবখানে রয়েছে বিলাসিতার ছাপ। অনলাইন তথ্য ঘাটলে আপনি দেখতে পাবেন পৃথিবীতে এমন কয়েকটি বাড়ি রয়েছে যেগুলো তৈরি করতে বাংলাদেশি টাকায় ২০,০০০ কোটি টাকার উপরে খরচ হয়েছে। আর ভ্লাদিমির পুতিনের বাড়িও সেই তালিকার মধ্যে রয়েছে। ভ্লাদিমির পুতিনের বাড়ির নাম ক্রেমলিন, যাকে তৈরি করতে খরচ হয়েছে বাংলাদেশি টাকায় ২২,০০০ কোটি টাকা, যা বিশ্বের অন্যতম বিলাসবহুল বাড়ির মধ্যে একটি, যা ডলার মূল্যে হিসাব করলে দাঁড়ায় ২ বিলিয়ন US dollar. পুতিনের হাতের ঘড়ি থেকে শুরু করে তার যাবতীয় জীবনযাপন বা দৈনিক জীবনযাপন পদ্ধতি পর্যবেক্ষণ করলে দেখা যায় তার জীবনযাপনের সবখানে রয়েছে বিলাসিতার ছাপ। তথ্য বলছে ভ্লাদিমির পুতিনের নিজস্ব যে জাহাজ এবং বিমান রয়েছে সেটি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ব্যবহৃত জাহাজ এবং বিমানের থেকেও বেশি দ্রুত গতিতে চলে এবং বেশি আধুনিকভাবে সজ্জিত। তথ্য অনুযায়ী ভ্লাদিমির পুতিনের উড়োজাহাজ বা বিমানটি ঘন্টায় ১,০০০ কিলোমিটার বেগে ছুটতে পারে, যেখানে বাইডেনের বিমান ছোটে ঘন্টায় ৫০০ কিলোমিটার বেগে। সঠিক বা বিলাসবহুল জীবনযাপন পদ্ধতির মধ্যে পুতিন শরীর চর্চায়ও বেশ আগ্রহী, আর এটাই বলছে তথ্য। তার কারণ হচ্ছে এই ৬৫ বছর বয়সেও পুতিন দিনে ২ ঘন্টা জিম করতে মিস করে না। সেই সাথে কোথাও ঘুরতে গেলে বা অন্য দেশে সফরে গেলে সেখানে যাতে জিম করতে মিস না হয় তাই তার প্লেনেই অর্থাৎ নিজস্ব প্লেনেই জিমের ব্যবস্থা করা রয়েছে। পুতিন যে বাড়িতে বসবাস করেন তার নাম হচ্ছে ক্রেমলিন, আর এই ক্রেমলিনে এমন কোনো সুযোগ সুবিধা নেই যা পাওয়া যাবে না। মস্কোতে অবস্থিত পুতিনের এই বিলাসবহুল বাড়িতে রয়েছে আধুনিক সব ব্যবস্থা। তথ্য অনুযায়ী পুতিন সব থেকে অর্থাৎ বিশ্বের সব থেকে শক্তিশালী নিরাপত্তা সুরক্ষা বলয় তার চারিদিকে ঘিরে রেখেছে।
তার নিরাপত্তার স্বার্থে যে সকল সৈন্যবাহিনী নিয়োজিত রয়েছে তারা বিশ্বের সবথেকে শক্তিশালী সৈন্যবাহিনী। এবার আসি পুতিনের মাসিক ইনকামের ব্যাপারে। পুতিনের প্রতি মাসের ইনকাম ৪,৭০০ US dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় ৫ লক্ষ টাকা। এরপরেই উঠে এসেছে তুরস্কের ১২তম প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোগানের নাম। তথ্য অনুযায়ী বহুল আলোচিত এই রাষ্ট্রপতি তুরস্কের সরকারের থেকে প্রতি মাসে ১৫,৫০০ মার্কিন ডলার বেতন নিয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় হিসাব করলে দাঁড়ায় প্রায় ১৬ লক্ষ টাকা। এরপরে কথা বলছি বাংলাদেশের ইতিহাসে সবথেকে বেশি সময় ধরে দেশ শাসন করা বাংলাদেশের গণতান্ত্রিক মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina র ব্যাপারে। রিপোর্ট অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina র সুরক্ষা ব্যবস্থাও বেশ জোরালো করেছে বাংলাদেশের সেনাবাহিনী। sheikh hasina র সুরক্ষা বলয়ের অন্যতম উপায় হচ্ছে বুলেট প্রুফ গাড়ি। আর এই বুলেট প্রুফ গাড়ির মধ্যে অন্যতম প্রধান যে গাড়িটি হচ্ছে তা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ G63 MG, যেটাতে তিনি বেশি চলাচল করে থাকেন। প্রধানমন্ত্রীর ব্যবহৃত মার্সিডিজের এই বুলেট প্রুফ গাড়িতে রয়েছে ৫,৪৬১ সিসি এবং ৫৬৩ হর্স পাওয়ারের ইঞ্জিন। এই গাড়িটির অন্যতম একটি বিশেষত্ব হচ্ছে এই গাড়িটি ০ থেকে ১০০ কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে মাত্র ১.৫ সেকেন্ডে। সেই সাথে আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়িটি ঘন্টায় সর্বোচ্চ ২৫০ কিলোমিটার বেগে ছুটতে পারে, যা বিশ্বের অন্যতম স্পোর্টস কার্সের তুলনায় বেশি উন্নত। আন্তর্জাতিক দাম হিসাবে ২ কোটি টাকা মূল্যের এই গাড়িটি ঘন্টায় ১০ থেকে ১২ কিলোমিটার যেতে পারে মাত্র ১ লিটার পেট্রোলে। তবে বন্ধুরা, হয়তো ভাবছেন মাত্র ২ কোটি টাকা দিয়ে এত ভালো একটি বুলেট প্রুফ গাড়ি কেনা যায়? না বন্ধুরা, ২ কোটি টাকা দিয়ে আপনি শুধু এই গাড়িটি কিনতে পারবেন। আর যদি আপনাকে বুলেট প্রুফ হিসেবে তৈরি করতে হয় বা তৈরি করে নিতে হয় তাহলে এই গাড়িটির পেছনে খরচ হবে ১০ কোটি টাকা। এই গাড়িটির পাশাপাশি প্রধানমন্ত্রী sheikh hasina আরও ৩টি গাড়ি ব্যবহার করে থাকে। সেই ৩টি গাড়িও উন্নত মানের এবং আধুনিক গতি সম্পন্ন। আর সেই গাড়ি তিনটি হচ্ছে BMW 7 সিরিজের ৩টি গাড়ি। তবে এই গাড়ি তিনটির বিশেষত্ব হচ্ছে এই গাড়ি তিনটিকেও স্পেশালভাবে অর্ডার করে বুলেট প্রুফ করে তৈরি করা হয়েছে প্রধানমন্ত্রী sheikh hasina র জন্য। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সিকিউরিটি বা নিরাপত্তা প্রদানের জন্য ১৯৮৬ সালে তৈরি করা হয় স্পেশাল সিকিউরিটি ফোর্স। আর এই ফোর্সে নিয়োগ প্রদান করা হয় বাংলাদেশের সব শক্তিশালী সৈনিক বা যোদ্ধাদের। স্পেশাল সিকিউরিটি ফোর্সের এসব কমান্ডোদের আলাদাভাবে বা বিশেষভাবে ট্রেনিং প্রদান করে অধিক শক্তিশালী এবং দেশের উন্নত বা বিশ্বের উন্নত সব অস্ত্র সম্পর্কে জ্ঞান প্রদান করা হয়। প্রধানমন্ত্রী sheikh hasina প্রতি মাসে ১,১৫,০০০ টাকা মাসিক বেতন নিয়ে থাকেন।
সেই সাথে বাড়ি ভাড়া এবং অন্যান্য যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে। সব মিলিয়ে প্রধানমন্ত্রী sheikh hasina র বেতন 3 লক্ষ টাকা পর্যন্ত পৌঁছায়, এমনটাই বলছে বিভিন্ন রিপোর্ট। এরপরে কথা বলছি ভারতীয় বংশোদ্ভূত যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এবং কনজারভেটিভ পার্টির নেতা ঋষি সুনাকের ব্যাপারে, যিনি যুক্তরাজ্যের 22তম প্রধানমন্ত্রী। যুক্তরাজ্যের এই প্রধানমন্ত্রী প্রতি মাসে বেতন নিয়ে থাকেন 15,000 US dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় 16 লক্ষ টাকা। এরপরে উঠে এসেছে 2014 সালের নির্বাচনে জয়ী হয়ে ভারতের প্রধানমন্ত্রীর আসনে অধিষ্ঠিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি ভারতের পঞ্চদশ প্রধানমন্ত্রী। ভারতীয় প্রধানমন্ত্রীকে সুরক্ষা দেওয়ার জন্য গঠন করা হয় SPG বা স্পেশাল প্রোটেকশন গ্রুপ নামের একটি সংগঠন, যেখানে কাজ করে ভারতীয় সব থেকে শক্তিশালী সব সৈনিকরা বা কমান্ডোরা, যাদেরকে স্পেশালভাবে ট্রেনিং প্রদান করে আরও শক্তিশালী করে গড়ে তোলা হয়। বর্তমানে এই সংগঠনটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সুরক্ষা প্রদান করে আসছে। 3000 সদস্য বিশিষ্ট এই সংগঠনের সব কমান্ডোরা বেলজিয়ামের সব উন্নত বা আধুনিক অস্ত্র ব্যবহার করে থাকে। যে কোনো পরিস্থিতিতে কাটিয়ে ওঠার জন্য এদের স্পেশালভাবে ট্রেনিং প্রদান করা হয়। নরেন্দ্র মোদীর গাড়ির বহরে রয়েছে BMW G7 সিরিজের দুইটি বুলেট প্রুফ গাড়ি, সেই সাথে আরও থাকে দুইটি BMW X5, 15টি টাটা সাফারি এবং আরও কিছু সংখ্যক উন্নত মানের গাড়ি। এসবের পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্ল্যাক ক্যাট নামে আরও একটি শক্তিশালী সংগঠন সুরক্ষা প্রদান করে থাকে। এবার আসি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইনকামের ব্যাপারে। প্রতি মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2400 US dollar, যা বাংলাদেশি টাকায় 2,50,000 টাকা পরিমাণ বেতন নিয়ে থাকেন। এরপরে কথা বলছি 2012 সাল থেকে উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার হিসেবে খ্যাত বিশ্বের শক্তিশালী নেতাদের মধ্যে অন্যতম একজন কিম জং উনের কথা। উত্তর কোরিয়ার সামরিক বাহিনীর সর্বাধিনায়ক এই কিম জং উন তার দেশ থেকে বা দেশের প্রধান থেকে, সরকার প্রধান থেকে কোনো বেতন নিয়ে থাকে না। আর এর কারণ হিসেবে তিনি বলেছেন তিনি উত্তর কোরিয়ার শাসন করছেন, আর এজন্যই তিনি কোনো বেতন নেন না। তথ্য বলছে বিশ্বের সবথেকে শক্তিশালী সুরক্ষা ব্যবস্থা ব্যবহার করে থাকেন কিম জং উন। সেই সাথে তার নিরাপত্তার জন্য প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করা হয়ে থাকে। তবুও 2017 সালে কিম জং উনের উপর যখন হামলা হয়েছিল, তারপর থেকে তার নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়। তিনি ব্যবহার করেন বিশ্বের সবথেকে শক্তিশালী এবং অন্যতম বুলেট প্রুফ গাড়ি। তারপরও তার আশেপাশে সব সময়ই নিরাপত্তা রক্ষীরা সদা প্রস্তুত থাকে। তার নিরাপত্তা ব্যবস্থা ঠিক এতটাই জোরদার, সেই নিরাপত্তা বলয় পেরিয়ে তার কোনো ক্ষতি করা প্রায় অসম্ভব।
এরপরে কথা বলছি কানাডায় 2015 সালে 23তম প্রধানমন্ত্রী হিসেবে নিয়োজিত জাস্টিন ট্রুডোর কথা। সারা বিশ্বে জাস্টিন ট্রুডো অধিক সমালোচিত বা আলোচিত হয়ে থাকেন তার নম্র এবং ভদ্র ব্যবহারের জন্য। বিশ্বের সবথেকে জনপ্রিয় প্রধানমন্ত্রী বলে বিবেচনা করা হয় জাস্টিন ট্রুডোকে। জাস্টিন ট্রুডোর ব্যাপারে একটি বড় তথ্য হচ্ছে তিনি সাধারণ জীবনযাপন করতে পছন্দ করেন, সেই সাথে কোনো ধরনের বড় সুরক্ষা বলয় তিনি ব্যবহার করে থাকেন না। সাধারণভাবেই জীবনযাপন করতে পছন্দ করেন জাস্টিন ট্রুডো। তার প্রতি মাসের ইনকাম হচ্ছে 22,000 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় 23 লক্ষ। এরপরেই উঠে এসেছে ফ্রান্সের প্রধানমন্ত্রী ইমানুয়েল ম্যাক্রনের নাম, যিনি ফ্রান্সের প্রধানমন্ত্রী হিসেবে প্রতি মাসে ইনকাম করে থাকেন 16,000 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় 17 লক্ষ টাকা। বন্ধুরা, সবশেষে কথা বলছি 2020 সালে মার্কিন প্রধানমন্ত্রী বা মার্কিন প্রেসিডেন্টের ক্ষমতায় আসা 46তম মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কথা। জো বাইডেন প্রতি মাসে প্রেসিডেন্ট হিসেবে ইনকাম করে থাকেন বা মাসিক বেতন নিয়ে থাকেন 3,78,000 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় 4 কোটি টাকার মতো। তো বন্ধুরা, বিশ্বের বড় বড় সব প্রধানমন্ত্রীদের মাসিক বেতন এবং তাদের জীবনযাপন পদ্ধতি সম্পর্কে এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।